জাতীয় সমাবেশ সফল করতে বোচাগঞ্জে জামায়াতের মোটরসাইকেল শোভাযাত্রা। মিজানুর রহমান, বোচাগঞ্জ প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে দিনাজপুরের বোচাগঞ্জ উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজন করে একটি বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা। বৃহস্পতিবার 17 জুলাই আসরের নামাজের পর সেতাবগঞ্জ কামিল মাদ্রাসা প্রাঙ্গণ থেকে শোভাযাত্রাটি শুরু হয়। পরে এটি সেতাবগঞ্জ পৌর এলাকার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে পুনরায় মাদ্রাসা প্রাঙ্গণে এসে শেষ হয়। শোভাযাত্রার সময় অংশগ্রহণকারীরা বিভিন্ন রাজনৈতিক স্লোগানে মুখরিত করে তোলে পৌর এলাকা। এই শোভাযাত্রায় নেতৃত্ব দেন বোচাগঞ্জ উপজেলা জামায়াতের আমির মাওলানা আমিনুল হক, সেক্রেটারি মাহবুব আলম, পৌর আমির মাসুম বিল্লাহ সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন শাখার বিপুল সংখ্যক নেতাকর্মী। নেতারা জানান, জাতীয় সমাবেশের মধ্য দিয়ে আমরা জাতিকে একটি নিরপেক্ষ নির্বাচন, গণতান্ত্রিক অধিকার ও জামায়াতে ইসলামীর সাংবিধানিক রাজনৈতিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে জাগ্রত করতে চাই।
জাতীয় সোহরাওয়ার্দী উদ্যানে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে জাতীয় সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সমাবেশকে সফল করার জন্য আজকে আমরা সেতাবগঞ্জে একটি মোটরসাইকেল র্যালি আমরা করতেছি। এক্ষুনি আমাদের মোটরসাইকেল র্যালি বের হবে। আপনাদেরকে সহযোগিতার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের মধ্যে ছিল উৎসাহ, উদ্দীপনা ও ঐক্যবদ্ধতার দৃঢ় প্রত্যয়। স্থানীয় জনগণের মাঝেও ব্যাপক আগ্রহ দেখা গেছে এই আয়োজন ঘিরে। এজান নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।